চট্টগ্রামের নাম নিলেই সবার প্রথম মাথায় যেটা আসে সেটার নাম হচ্ছে মেজবান আর মেজান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মেজবানের খোঁজ নিতে নিতে সেদিন আমি চলে গিয়েছিলাম মেজবান উৎসব অ্যান্ড পার্টি হলে। আমার বাসা যেহেতু এই দুই নম্বর গেটের দিকেই, তো এটা আমার বাসা থেকে খুব কাছে। এটার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে দুই নম্বর গেট ফ্লাইওভার থেকে নেমে বেবি সুপার মার্কেটে। অ্যাকচুয়াল মেজবানগুলোতে যেমন ডেকোরেশন করা থাকে সেভাবেই ঠিক শামিয়ানা টানানো, যা দেখে একদম অথেন্টিক মেজবানের একটা ভাইব আসছিল। ওনাদের সার্ভিং আওয়ার হচ্ছে টু টাইমস, একটা হচ্ছে দুপুর দুটা থেকে আর একটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে। আমি সন্ধ্যা সাতটার মধ্যেই চলে গিয়েছিলাম। ডাইনিংয়ের পাশাপাশি ওনারা পার্সেলও দিয়ে থাকে। আমি নিয়েছিলাম একটা বিফ আখনি, যেটার দাম ছিল একশো পঁচানব্বই। তারপরে নিয়েছি একজনের পরিমাণ সমানে মেজবানি, যেটার দাম ছিল দুশো নব্বই টাকা। আর নিয়েছিলাম সাথে একটা মোরগ পোলাও, যেটার দাম ছিল দুশো দশ টাকা। ওনারা বেশ হাইজিন মেনটেন করে আমাকে খাবারগুলো সার্ভ করেছিল। এখানে একজনের পরিমাণ অনুযায়ী ছিল। আমার কাছে ওনাদের বিফের সাইজটা বেশ ছোট মনে হয়েছে, সেটা তারা আরও ইমপ্রুভ করতে পারে। চনার ডাল আর নলার ঝোলটা ছিল অ্যাভারেজ। ওনাদের যে মেজবানি বিফটা রয়েছে সেখানে স্পাইসের একদম স্ট্রং একটা ফ্লেভার ছিল। যারা স্পাইস লাভার তাদের জন্য বেশ ভালো লাগবে। সাত থেকে আট পিসের মতো আপনি মেজবানি বিফ পেয়ে যাবেন এখানে। আমার যেহেতু ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে, তো আমি ওনাদের এই মেজবানি প্লেটারটা বেশ এনজয় করছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল এটি। যারা ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে থাকেন তাদেরকে অবশ্যই এই মেজবানি আইটেমটি রেকমেন্ড করব। তারপর আমি ট্রাই করি তাদের ওরস বিফ আখনি, যেটা কিনা ছিল সিদ্ধ চাল দিয়ে। আর বিফ আখনির অথেন্টিসিটিটাই বেসিক্যালি বোঝা যায় সিদ্ধ মোটা চাল দিয়ে রান্না করা। এখানে প্রায় আপনি seven to eight pieces beef পেয়ে যাবেন। বিফ আখনিটা বেশ ফ্লেভারফুল ছিল, টেস্ট ওয়াজ গুড। আমার বেশ ভালোই লাগছিল এটা খেতে। আখনি লাভাররা এটা ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগবে। অ্যান্ড লাস্টলি আমি ট্রাই করি আজকের শো স্টপার। এই সবগুলো খাবারের মধ্যে আমার কাছে সব থেকে বেশি যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে এই মোরগ পোলাওটা, যেটা এত ফ্লেভারফুল ছিল আর এত এত টেস্টি ছিল বলার বাইরে। মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল এই মোরগ পোলাওটা। মোরগ পোলাওটা হাইলি রেকমেন্ড থাকবে। আর হ্যাঁ, মেজবানি আইটেমের মধ্যে কিন্তু নলার ঝোল এবং রাইস পেয়ে যাচ্ছেন আনলিমিটেড। আপনি চাইলে এই পার্টি হলটিকে আপনার যে কোনো প্রোগ্রামের জন্য বুকিং করতে পারেন। এমন আরও ব্লগ পেতে চাইলে let me know in the comment section.